সরকারি কলেজকে পরাজিত করে ফাইনালে উন্নীত হয়। অন্যদিকে ক্যান্টনমেন্ট স্কুল।
সেই চূড়ান্ত ফল, এখন ফল ঘোষণার পালা। আমি জানি তোমরা দুই পক্ষই, তোমাদের মধ্যে অনেক উদ্দীপনা, উৎসাহ কাজ করছে এবং অনেক এক্সাইটমেন্ট কাজ করছে। এই স্কুল বিতর্ক প্রতিযোগিতার ফাইনাল পর্বে আজকের বিষয় ছিল যে কোনো রাষ্ট্রের উন্নয়নের পথে দুর্নীতি প্রধান অন্তরায়। এই বিষয়ে আজকের বিতর্ক প্রতিযোগিতায় আমি প্রথমে চ্যাম্পিয়ন ঘোষণা করছি। আজকে আমাদের অনুষ্ঠানের, বিতর্ক অনুষ্ঠানের প্রতিযোগিতার champion Cantt Public School and College দল। অভিনন্দন, অভিনন্দন Cantt Public School and College দলকে। তারা পেয়েছে 216 নাম্বার, সর্বমোট প্রাপ্ত নম্বর 216। সুয়ালক উচ্চ বিদ্যালয় 211 নম্বর পেয়ে তারা রানার্স আপ হয়েছে। অভিনন্দন। আর আজকে বিতর্ক প্রতিযোগিতায় শ্রেষ্ঠ বক্তা হয়েছে ঐশ্বর্য চক্রবর্তী, সে 97 নম্বর পেয়েছে। সম্মানিত উপস্থিতি, করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানানোর জন্য আমি আহ্বান জানাচ্ছি। ক্যান্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের দলনেতা ঐশ্বর্যকে ক্রেস্ট পরিয়ে দিচ্ছেন আমাদের মহামান্য প্রধান অতিথি সদস্যদেরকে। সম্মানিত উপস্থিতি, করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। এই পর্যায়ে আজকে যে অভিনন্দন সুয়ালক উচ্চ বিদ্যালয়, তোমাদের জন্য অনেক অনেক শুভ। উৎসাহ প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথির কাছ থেকে, সুবেল আহমেদ স্যারের কাছ থেকে শিক্ষার্থীরা অভিনন্দন জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। সুয়ালক উচ্চ বিদ্যালয়ের শিক্ষক নুরুল ইসলাম নূর, জনাব নুরুল ইসলাম নূর।
খুব উচিত যে একটু বিশ্লেষণ করা। এখানে আমি আরো দুই একজনকে দেখছি যারা গতবার ফার্স্ট রাউন্ডে ছিলেন, ভালো করেছেন, কিন্তু যেহেতু প্রতিযোগিতা, কেউ বিজয়ী হবে, কেউ বিজিত হবে, তারা এসে বসেছে, আমার খুব ভালো লেগেছে। তার মানে হচ্ছে এই বিতর্কের প্রতি তাদের একটা উৎসাহ উদ্দীপনা রয়েছে।